হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আপনারা যারা প্রথমবারের মতো প্রবাস থেকে এবার ভোটাধিকার প্রয়োগ করার জন্য অপেক্ষা করছেন, আপনাদের অপেক্ষার পালা প্রায় শেষ হতে চলল। বাংলাদেশ নির্বাচন কমিশন আমাদের জন্য, আমরা যারা প্রবাস থেকে এবার প্রথমবার ভোটাধিকার প্রয়োগ করব তাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু নির্দেশনা প্রদান করেছেন। আমি আজকের এই ভিডিওতে সেগুলোই আপনাদেরকে বলার চেষ্টা করব। তার আগে আমাদের কনফার্মেশন যেটা, সেটা হলো আমার বিশ্বাস ইতিমধ্যে আপনারা প্রত্যেকেই এই খাম দুটি পেয়েছেন। আলটিমেটলি প্রথমে এই মূল খামটা, মূল খামের ভিতরে আসলে এই দুইটা খাম থাকে। একটা হলো এই হলুদ বক্সের খামটা, যেটার মধ্যে করে আমরা আসলে আমাদের ব্যালট বাক্সগুলো পাঠাই দিব। আর একটা হলো এই খামটা, এই খামটাই মূলত আসলে আমাদের ব্যালট রয়েছে। এটার মধ্যে দুইটা ব্যালট আছে, একটা হলো এই গণভোটের জন্য, হ্যাঁ বা না ভোটের জন্য, আর একটা হচ্ছে প্রতীক বরাদ্দ, আপনি সংসদ সদস্য আপনার এলাকায় যিনি থাকবেন তাকে ভোট দেওয়ার জন্য। সো এবার মূল কথায় আসি। সো এখন পর্যন্ত যদি কেউ এই পোস্টাল ব্যালট না পেয়ে থাকেন, আপনাদের জন্য পরামর্শ যেটা, সেটা হলো আপনারা আপনাদের নিকটস্থ পোস্ট অফিসে গিয়ে যোগাযোগ করুন। যারা মালয়েশিয়া আছেন, মালয়েশিয়াতে আমাদের এই পোস্টাল ব্যালটটা ডেলিভারি করা হচ্ছে পোস্টলাজোর মাধ্যমে। সো আপনারা যারা মালয়েশিয়াতে আছেন, আপনারা পোস্টলাজোর নিকটস্থ, আপনার এলাকার নিকটস্থ যে পোস্টলাজোর যে অফিসটি রয়েছে সেখানে ফিজিক্যালি যান। আপনি যদি আপনার ডেলিভারি আনসাকসেসফুল দেখায়, ফিজিক্যালি যান, গিয়ে যত দ্রুত সম্ভব আপনার পোস্টাল ব্যালটটি সংগ্রহ করুন। এবং অন্য অন্য দেশেও সেম প্রসিডিওর। সো গতকালকে আমি একটি নিউজ দেখতেছিলাম, সে মালয়েশিয়া, ইতালি থেকে এবং আরও বেশ কিছু দেশ থেকে অলমোস্ট ৬,০০০-এর মতো পোস্টাল ব্যালট বাংলাদেশে ফেরত গিয়েছে। সো আপনারা যদি দেরি করে যান তাহলে আপনারা আমার পোস্টাল ব্যালট বাংলাদেশে চলে যাবে। সো যত দ্রুত সম্ভব আপনারা পোস্টাল ব্যালট গিয়ে সংগ্রহ করে আসুন। সো এবার আসি মূল কথায়। বাংলাদেশ নির্বাচন কমিশন যে আমাদের জন্য যে কয়েকটি নির্দেশনা দিয়েছেন, সেই নির্দেশনাগুলি হলো, প্রথম যে নির্দেশনা সেটি হলো, আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে জানেন যে আমাদের প্রতীক বরাদ্দ হবে ২১শে জানুয়ারি ২০২৬। সো তার মানে আজকে আমি ভিডিওটা করতেছি ২০শে জানুয়ারি, আগামীকালকেই আসলে প্রতীক বরাদ্দ করা হবে। প্রতীক বরাদ্দ করা হবে কারণ বিভিন্ন বড় দলের প্রতীক অলরেডি আছে, যারা স্বতন্ত্র নির্বাচন করছেন তাদেরকেও প্রতীক বরাদ্দ করা হবে। সো সেই প্রতীকটা আপনারা পোস্টাল ব্যালটও দেখতে পাবেন এবং যে আপনাদের যে অ্যাপসটা রয়েছে পোস্টাল ভোট বিডি যে অ্যাপসটি, সেই অ্যাপসের মধ্যেও দেখতে পারবেন। সো আগামীকালকে যখন আপনার আলটিমেটলি কি বলে ২১ তারিখে যখন প্রতীক ঘোষণা করা হবে, তার পরপরই মূলত আপনারা ভোট দিতে পারবেন, তার পরপরই ভোট দিতে পারবেন। সো ভোট প্রদান আপনারা ২১ তারিখের পর থেকে করতে পারবেন। অবশ্যই ভোট প্রদান করুন, প্রতীক ঘোষণার পরপরই ভোট প্রদান করুন। ভোট প্রদান শেষে ২৩শে জানুয়ারি ২০২৬, যেটা সপ্তাহের শেষ কর্মদিবস, এর মধ্যে নিকটস্থ পোস্ট অফিস ব্যালটে পোস্ট অফিসে গিয়ে ব্যালটটি জমা দিন।
সো তার মানে হলো আপনি 21 তারিখের পর থেকে ভোট দিতে পারবেন। 21 তারিখে ব্যালট যখন থেকে অ্যালট করা হবে, আপনি তারপর মানে 21 তারিখে যখন থেকে ব্যালট অ্যাসাইন করা হবে সমস্ত প্রার্থীদেরকে, এবং সেই প্রার্থীদেরকে আপনার পছন্দের প্রার্থীদেরকে আপনি ভোট দিতে পারবেন 21 তারিখের পর থেকেই। 23 তারিখে আপনি যেটা করতে পারবেন, 23 তারিখের মধ্যে সেটা আপনি যেহেতু সপ্তাহের শেষ কর্মদিবস, নিকটস্থ যে পোস্ট অফিসটি আছে পোস্ট অফিসের মাধ্যমে আপনি সেটা জমা দিতে পারবেন। যদি 23 তারিখ আপনি জমা দিতে না পারেন, তাহলে যেটা করতে হবে সেটা হলো 25শে জানুয়ারি 2026-এর মধ্যে ব্যালট পেপারটি জমা দেওয়া বাধ্যতামূলক। তার মানে আপনি যদি মোট কথা বলি, 21 তারিখে ব্যালট অ্যাসাইন হওয়ার পর থেকে আপনার হাতে সর্বোচ্চ সময় হলো 25 তারিখ পর্যন্ত। এর মধ্যে আপনাকে ভোট দেওয়া কমপ্লিট করতে হবে এবং ব্যালট পেপারও কী করতে হবে, নিকটস্থ পোস্ট অফিসে আপনার এটা প্রদান করে মানে I mean জমা দিতে হবে। সো তারপরে এটা বাংলাদেশে পৌঁছে যাবে। এখন গুরুত্বপূর্ণ কথা কোনটা? গুরুত্বপূর্ণ কথা হলো যে এইবার যে আপনি ভোট দেবেন, এবার কিন্তু অনেক বারে বারে সবাই আলোচনা করতেছে, আমিও আলোচনা করতেছি, সবাই আলোচনা করতেছে। আলটিমেটলি এবার ভোট দেবেন দুইটা। আপনি নিশ্চয়ই যখন দেখছেন, আমি একটু আগেই বললাম, এখানে এটার মধ্যে মূলত দুইটা ব্যালট পেপার আছে, দুইটা ব্যালট পেপার আছে। দুইটা ব্যালট পেপার কিসের? একটা হলো গণভোটের ব্যালট পেপার, গণভোটের ব্যালট পেপার সেটা হলো এইটা, এই কালার যে ব্যালট পেপারটা দেখতেছেন এটা হলো গণভোটের ব্যালট পেপার। আর যেখানে হ্যাঁ বা নার মাধ্যমে আপনি চারটি প্রস্তাবনার কে আপনি হ্যাঁ বা নার মাধ্যমে ভোট দিতে পারবেন। আরেকটি হলো এইটা, যেটার মধ্যে প্রতীক বরাদ্দ দেওয়া আছে, আপনি এর মাধ্যমে বিভিন্ন আপনার পছন্দের প্রার্থীকে আপনি ভোট দিতে পারবেন। সো মোট কথা যেটা, আমি কোনো রাজনৈতিক দলের পক্ষে আপনাকে ভোট দিতে বলতেছি না, সেটা আপনার ব্যক্তিগত মতামত। আপনি যদি বিএনপিকে পছন্দ করেন বিএনপিকে দেন, আওয়ামী লীগ যেহেতু নাই, আওয়ামী লীগ পছন্দ করার কোনো সুযোগ নেই। আপনার যেহেতু যদি জামাতকে ভালো লাগে দেন, আপনি যদি এনসিপিকে ভালো লাগে দেন, আপনার অন্য অন্য যে কোনো দলকে ভালো লাগে, ইসলামী আন্দোলন, AB party, whatever the party is, দেন। কিন্তু আরেকটা যে ভোট, গণভোট, গণভোটে কিন্তু আপনাকে হ্যাঁ ভোট দিতে হবে। এটা বাধ্যতামূলক না, তবে এটা অনুরোধ যে গণভোটে অবশ্যই হ্যাঁ ভোট দেওয়ার চেষ্টা করুন। গণভোটে হ্যাঁ ভোট দিলে যেটা হবে, একটা স্ট্রাকচারাল পরিবর্তন বাংলাদেশে হওয়া সম্ভব, যে এখানে 10 বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, রাষ্ট্রপতি, তারপরে প্রধানমন্ত্রী ক্ষমতার ভারসাম্য, এছাড়াও 30টি যে প্রস্তাবনার মধ্যে বিভিন্ন রাজনৈতিক দল ঐক্যমত হয়েছে, সেগুলো কি করা হবে, সেগুলো ইমপ্লিমেন্ট করা হবে, সেগুলো সংবিধানে পার্ট হয়ে যাবে। সো আমার অনুরোধ, আমাদের সবার অনুরোধ, যারা বাংলাদেশকে ভালোবাসেন, যারা বাংলাদেশপন্থী, তারা অবশ্যই অবশ্যই হ্যাঁ ভোট দিন।